আসসালামু আলাইকুম। এরই মাঝে রোমাঞ্চ, উত্তেজনা, উন্মাদনা ছড়িয়ে পড়েছে পৃথিবীর এক অন্য প্রান্তে থাকা বাংলাদেশেও। কোপা আমেরিকার মোহটা এমনই, ব্রাজিল আর্জেন্টিনা থেকে শুরু করে ভারত কিংবা বাংলাদেশে উত্তাপটা টের পাওয়া যায় সবখানে। হবেই বা না কেন, পেলে ম্যারাডোনা থেকে শুরু করে হালে Lionel Messi, Neymar, Vinicius Junior, Di Maria সবাই তো নিজের ফুটবলের কারিকুলাম দেখান এই টুর্নামেন্টে। জুনের তৃতীয় সপ্তাহে শুরু হবে টুর্নামেন্টটি। বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে ফাইনাল হবে আগামী পনেরোই জুলাই। আমরা জানি ইতিমধ্যে এই টুর্নামেন্টটিকে ঘিরে নানা রকমের প্রিডিকশন ও ভবিষ্যৎবাণী চলমান। কেউ এগিয়ে রাখছে ব্রাজিল আর্জেন্টিনাকে, আবার কেউ কেউ এগিয়ে রাখছে ডার্ক হর্স উরুগুয়ে, ইউএসএ, মেক্সিকোর মতো দলকে। আপনি যাকে এগিয়ে রাখেন না কেন, সত্যি বলতে আপনি একজন ফুটবল প্রেমী, ফুটবলকে ভালোবাসেন। তবে কোপা আমেরিকা নিয়ে সর্বশেষ ভবিষ্যৎবাণী কিংবা প্রিডিকশন করেছেন জনপ্রিয় ওয়েবসাইট গোল ডট কম। সাম্প্রতিক পারফরম্যান্স ও খেলোয়াড়দের শক্তিমত্তার বিচারে র্যাঙ্কিংয়ে গোল ডট কম নাম্বার এক ও দুইয়ে রেখেছে ব্রাজিল এবং আর্জেন্টিনাকে। এ থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি এবারের কোপা আমেরিকার ফাইনাল খেলার প্রবল সম্ভাবনা রয়েছে ব্রাজিল এবং আর্জেন্টিনার। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এই দু দলের মধ্য থেকে কে হতে পারে চ্যাম্পিয়ন? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।